এখানে আওয়ামী লীগের কিছু প্রভাবশালী লোকের শেল্টারে সে ওপেন হিরোইনের ব্যবসা করত। আমরা বিভিন্নভাবে তাকে বুঝাইছি, বিচার করছি, আমরা পুলিশকে অবগত করছি, বিভিন্ন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরকেও আমরা এটা অবগত করছি। কোনোভাবেই তাকে থামানো যায় না। তার পরিবারের সবাই ব্যবসা করে। আমাদের এলাকার বেশ কিছু ছেলেপেলে মারা গেল কিছুদিন আগে, এবং উঠতি বয়সী ছেলেপেলে সহজলভ্য হওয়ার কারণে এখন সবাই হিরোইনে আসক্ত হচ্ছে। এইটা থেকে আমরা এলাকাবাসী মিলে উদ্যোগ নিছি যে একে আর এখানে রাখবো না। ইতিপূর্বে আমরা প্রায় 15-16 বছর থেকে তাকে আমরা বিভিন্নভাবে আলটিমেটাম দিছি, সে কোনোভাবে ব্যবসা বন্ধ করে। এই জন্য আমরা এলাকাবাসী হিসেবে উদ্যোগ নিছি যে নতুন একটা দেশ, নতুনভাবে আমরা সবকিছু করবো, একে এখানে থাকতে দিব না, আমরা এখান থেকে উচ্ছেদ করব শান্তিপূর্ণভাবে।
আমাদের ভলেন্টিয়ার আছে, একসাথে তারাই কাজ করবে এখানে।
সব রেলের নিচে নামো,
আর বাদ বাকি সবাই আমাদেরকে সহযোগিতা করবে।
সবাই রেলের ওই পাশে দাঁড়াও।
এই কথা শোনো না কেন তোমার? রেল লাইনের পাশে যাও।
রেলের নিচে নামো,
সবাই রেল লাইনের নিচে নামেন, সবাই রেল লাইনের নিচে নামেন।
পুরো পরিষ্কার হবে এলাকা,
কোনো ময়লা থাকবে না।
মালগুলা হেল্প করো, মালগুলা হেল্প করো।
আরে মন্ডল কোনটা ছিল রে বাসা? এটা ছিল। হ্যাঁ, এটাই বাসা ছিল।
ঠিক আছে।
এখানে হিরোইন বিক্রি করে এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, দু চারজন লোকও মারা গেছে আমাদের ছোট ভাইয়েরা। এই জন্য আমরা এলাকাবাসী মিলে সবাই ময় মুরব্বী মিলে এদেরকে উচ্ছেদ করে দিচ্ছি এখান থেকে, মানে শান্তিপূর্ণভাবে, কোনো ডাঙ্গা ডাঙ্গি মারামারি কাটাকাটি নাই, সুন্দরভাবে আমরা বাড়ি ঘর তুলে দিচ্ছি যে তোমরা অন্য জায়গায় যায় ব্যবসা করো, এখানে করতে দিব না।
বাড়ি উচ্ছেদ কর, উচ্ছেদ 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 কর। অ্যাকশন অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন।
মন্ডলপাড়ার অ্যাকশন! মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, আলালের বিরুদ্ধে, হিরণের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে।